কাকা আজকে কি লয়ে আইছেন?
আজকে সঞ্জয়, আজকে আমাদের মেল থেকে নতুন ধরনের মিক্সিং আসছে, ভালো ভালো কোম্পানির অসাধারণ ডিজাইন আসছে ভাই আজকে।
হ্যাঁ, অসাধারণ ডিজাইন দেখতাছি, নতুন নতুন ডিজাইন।
হ্যাঁ, নতুন নতুন ডিজাইন দেখো আজকে, সেরকম সেরকম কালেকশন আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর।
দশ বারো টাকা, দশ বারোটা ডিজাইন।
এখানে বান্ডেলে কত গজ করে থাকবো?
বান্ডেলে দুইশো গজ করা প্যান্ডেল।
দুইশো গজের বান্ডেল, সুযোগ অফার।
আমাদের একটা সুযোগ দেবো, যারা নাকি বেশি কাপড় নিবে তাদের জন্য আজকে যদি দুই একটা কাপড় পছন্দ না হয় তারপর দু একটা কাপড় চেঞ্জ করতে পারবে।
দেখেন ভিউয়ার্স কি সুন্দর কালারগুলো, দু একটা কাপড় চেঞ্জ করতে পারবো।
যারা বেশি কাপড় নিবে দুই তিনটা কাপড় চেঞ্জ করতে পারবে, সমস্যা নাই। এই দেখো কাপড়গুলো কত সুন্দর, এই যে সাপা মিক্স পিন, এই একদম মেল বান্ডেল থেকে আছে, মেল বান্ডেল খালি মেল বান্ডেল আজকে, আজকে অফারের অফার।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ছাপা মিস প্রিন্ট, একদম মিল বান্ডেল তো। আচ্ছা অফার।
এই দেখেন অফার আর অফার, ডিজাইন মানে সেরকম ডিজাইন।
দেখেন ভিউয়ার্স, এগুলো ডিজাইন কিন্তু সব রানিং ডিজাইন, কোনো আপনার পুরাতন ডিজাইন না, সব রানিং ডিজাইন।
আজকে আমরা যারা নাকি যারা নাকি বড় লট নিবে তাদের জন্য দুই টাকা গজে কমাই দিব, ছাড় আছে দুই টাকা গজ, বিয়াল্লিশ টাকার কাপড় তাদেরকে আমরা চল্লিশ টাকা দিয়ে দেবো।
জি, দুই টাকা গজে ছাড় আছে আজকে। দেখেন ভিউয়ার্স, ডিজাইনগুলো কিন্তু দেখলে খুব সুন্দর লাগে এবং
হ্যাঁ, চল্লিশ টাকা চল্লিশ টাকা দিয়ে দেবো যারা বড়, হ্যাঁ বড় লট যারা নিবে,
মাত্র চল্লিশ টাকা। যারা বেশি কাপড় নেবে অফার থাকতেছে মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ তাদের জন্য চল্লিশ টাকা দিয়ে দেবো।
এই গজগুলো দেখুন, নিবেন আর বিক্রি করবেন, নিবেন আর বিক্রি করবেন।
গজগুলো এই দেখুন, নিবেন আর বিক্রি করবেন, সেরকম কাপড়, সেরকম।
দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা একটা বান্ডেলের সাথে আরেকটা বান্ডেলের ডিজাইন কিন্তু মিলে না, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ডিজাইন কিন্তু থাকতেছে।
এই যে কাপড়গুলো না, বিভিন্ন বিভিন্ন ডিজাইন, ভিন্ন ভিন্ন ডিজাইন। এই যে আজকে কালেকশন গুলো দেখো, সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন।
অরবিন্দ, বর্ষা, পারিজা, দিগন্ত, সিদ্ধেশ্বরী, বিভিন্ন কোম্পানির চলে আসছে, ব্র্যান্ডের কাপড়, সব ব্র্যান্ডের কাপড় চলে আসছে, ব্র্যান্ডের মিস্ত্রির কাপড়।
এই যে দিগন্ত, তাহলে সব ব্র্যান্ডের কাপড় কিন্তু থাকতেছে, ব্র্যান্ডের মিসপ্রিন্ট কাপড় এগুলো মাত্র চল্লিশ টাকায় পেয়ে যেতেছেন আপনারা।
ওইদিকে আছে দেখো সেরকম সেরকম কাপড়গুলো দেখো, রোল কাপড় আছে, এই যে এখানে আছে বিভিন্ন ধরনের কাপড়, এগুলা বাস হইবে।
অনেক ভিউয়ার্স, তাছাড়াও আপনারা রোল পাইবেন এখানে, তারপর এক কালার পাইবেন। এই যে এগুলো আবার বাস হইব, এগুলো ছাপা মিসপ্রিন্ট কাপড়, বিভিন্ন ডিজাইন দিয়ে এরকম একটা বান্ডেল থাকে দুইশো গজের।
হ্যাঁ হ্যাঁ, দুইশো
যারা নিবেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দ্রুত ডিসকাউন্ট দেওয়া নাম্বার। এই যে দেখো একটা বান্ডেল দেখাই, এই যে এই যে কাপড়গুলা
এই যে দুইশো গজের একটা বান্ডেল, প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, মানে তেরোটা পনেরোটা ডিজাইন একটা বান্ডেলে পাইবেন।
তেরোটা তেরোটা পনেরোটা ডিজাইন একটা বান্ডেলে পাইবেন।
একটা বান্ডেল নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ করতে পারবেন আশা করি।
এটার সাথে আবার এক কালার ম্যাচিং করেও নিতে পারবেন,
এক কালার ম্যাচিং করেছে, একটা যারা যে কাট পিস গুলো আছে এগুলো অফার চলছে।
এক কালার কাট পিসও কিন্তু থাকতেছে
যারা বড় লট নিবে তাদের জন্য আমরা অফার দিচ্ছি শুধু তেত্রিশ টাকা করে।
মাত্র তেত্রিশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, যারা বড় লট নিবে, যারা বড় লট নিবে, যারা বড় লট নিবে তাদের জন্য মাত্র তেত্রিশ টাকা।
যারা বড় লট নিবেন মাত্র তেত্রিশ টাকায় কিন্তু পাইয়ে যাবেন।
এই যে কালার, সেরকম কালার গুলা এই দেখেন।
মিনিমাম তেত্রিশ টাকা হইলে এক হাজার গজ নিতে হইব নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক হাজার করে নিলে আমরা তেত্রিশ টাকা, মাত্র তেত্রিশ টাকা করে দিয়ে দেবো।
এক হাজার গজ নিলে মাত্র তেত্রিশ টাকায় পাইবেন।
এই যে কালার, ছয়শো গজ নিলে তেত্রিশ টাকা দেবো।
আর যদি ছয়শো গজ নেয় মাত্র তেত্রিশ টাকায় দিবেন।
হ্যাঁ, তেত্রিশ টাকায় দেবো।
দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু এক কালার প্রিন্টের, এই যে।
এই যে কালার, আঠারোটা কালার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশটা বিশটা।
তো যারা নিবেন খুব দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দ্রুত যোগাযোগ করবেন।
আমরা সারা চৌষট্টি জেলা কুরিয়ারের মাধ্যমে মালগুলো পাঠায় থাকি।
হ্যাঁ, মালগুলো পাঠাই দেবো।